রিপোর্ট, আজও ঝড় বৃষ্টির সংখ্যা, কাল উন্নতি হবে আবহাওয়ার। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হতে পারে রবিবারও, তবে তার মাত্রা শনিবারের থেকে কম হবে। কি বলেছে বন্ধুরা, বৃষ্টি হতে পারে কিনা? এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন জেলায় কিন্তু নিম্নচাপ বা সেখানে রোদ নেই, ঠিক আছে, এই মেঘলা মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হতে পারে রবিবারও, মানে এবারও বিভিন্ন জায়গায় হতে পারে, রাত্রেবেলাও হতে পারে, তবে তার মাত্রা শনিবার থেকে কম হবে। সোমবার থেকে রাজ্যের কোনো জেলাতেই আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। মানে আগামী সোমবার থেকে পশ্চিমবাংলার কোনো জেলাগুলিতেই বৃষ্টির বা ঝড়ের সম্ভাবনা নেই। শনিবার থেকে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রগর্ভ মেঘ তৈরি হতে শুরু করে। গতকাল থেকে কথা বলা হচ্ছে। সকালের দিকে কলকাতা এবং সংলগ্ন এলাকার বিস্তীর্ণ অংশের আকাশ মেঘে ঢেকে যায়, তার জেরে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি চলে। দুপুরের পর কলকাতা সহ দক্ষিণবঙ্গে আকাশ কিছুটা পরিষ্কার হয়। তবে আবহাওয়াবিদরা জানিয়েছেন, পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির মেঘ সঞ্চয়ের সম্ভাবনা তৈরি হয়। এই পরিস্থিতি রবিবারও কিছুটা থাকবে। তবে রবিবারের জন্য কোথাও কমলা সতর্কতা জারি করেনি আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টির সাধারণ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। মেঘলা আকাশ ও বৃষ্টির জন্য কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতেই তাপমাত্রা অনেকটা কম কমে যাওয়ায় গরম থেকে স্বস্তি মিলেছে। জেলার কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা বিশ ডিগ্রি নিচে চলে এসেছে। সেখানে চৈত্র মাসেও হালকা শীতের অনুভূতি পাওয়া যাচ্ছে বলে জানা যাচ্ছে। আবহাওয়াবিদরা বলেছেন, এই পরিস্থিতি নিতান্তই সাময়িক। বৃষ্টি বন্ধ হয়ে আকাশ পরিষ্কার হলেই ফের তাপমাত্রা বাড়তে শুরু করবে, চড়া গরম ফিরবে শীঘ্রই। অর্থাৎ গরম ফিরতে চলেছে, এটা নিয়ে কোনো চিন্তা নেই, গরম আবার সে ফিরে আসবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন কমেন্ট বক্সে। Thank you so much.